মন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চালু করেছিলেন। আজকের আপনি গ্রামীণ সড়ক যোজনাগুলো, সড়কগুলোর দিকে লক্ষ্য করে দেখুন, কোন সড়কে ব্যবহার উপযোগী অবস্থায় নেই। টোটাল গ্রামীণ অর্থনীতিকে কি করে ভেঙে দেওয়া যায় তার প্রয়াস তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে কন্টিনিউ দেখিয়ে চলিয়েছে। গ্রামীণ অর্থনীতি উন্নয়ন না হওয়ার জন্য আজকের গ্রাম বাংলার হাজার হাজার ছেলে মেয়ে সব বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে যাচ্ছে। আমাদের সড়ক আমাদের অধিকার প্রধানমন্ত্রী দিয়েছিলেন। মমতা ব্যানার্জি তার নোংরা রাজনীতি করতে গিয়ে এই সড়কগুলার বেহাল দশা করেছে বলে আজকের এক প্রকার বাধ্য হয়ে আমদাবাদ ১ নম্বর অঞ্চল এই সড়ক অবরোধে নেমেছে।
এই অবরোধ কত সময় চলবে?
আমরা মানুষকে সমস্যায় ফেলে এই অবরোধ চালাতে চাই না। নির্লজ্জ প্রশাসন, দলদাস থেকে কৃতদাস হয়ে প্রশাসন হাফ কিলোমিটার দূরে দাঁড়িয়ে এই মজা লুটছে। আমরা ওদের মতন এতটা নির্লজ্জ হতে পারবো না। তাই আমরা নির্দিষ্ট সময় মতন অবরোধ করেছি। মানুষের কথা ভেবে নির্দিষ্ট টাইমে আমরা সড়ক অবরোধ তুলে নেব।
কোন কোন রাস্তা?
মূলত এই যে আমদাবাদ থেকে সুবদি বাজার একদম বেহাল দশা, এমনি সাইকেল নিয়েও যাওয়া যায় না, হেঁটেও যাওয়া যায় না। আবার বিরুলিয়া থেকে তেখালি ব্রিজ পর্যন্ত এই আরেকটি গ্রামীণ সড়ক যোজনা, এরও বেহাল দশা। নির্লজ্জ প্রশাসন, নির্লজ্জ নবান্ন, নির্লজ্জ মমতা ব্যানার্জি এই গ্রামীণ সড়কের উন্নয়নের জন্য কোন রকম অর্থ বরাদ্দ করেনি। ফলে গ্রামীণ অর্থনীতি কিন্তু এই সড়ক নির্ভর, তারা ভেঙে পড়েছে গ্রামীণ অর্থনীতি।
কত সময় চলবে?
আমাদের কর্মসূচি ছিল ১ ঘন্টা, হয়ে গেছে ৪৫ মিনিট, আর মিনিট ১৫ পরে প্রশাসন আসুক।
গ্রাম পঞ্চায়েত বেহাল রাস্তার দাবিতে সেখানে বিজেপি আজকে পথ অবরোধ।
মানে আমি তো সত্যি অবাক লাগছে। নন্দীগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতি হচ্ছে বিজেপি, নন্দীগ্রামের জেলা পরিষদের মেম্বার হচ্ছে বিজেপি। নন্দীগ্রাম ২ নম্বর ব্লক, নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত বিজেপি, এলাকার বিধায়ক বিজেপি, এলাকার সাংসদ বিজেপি। সাংসদের বাৎসরিক টাকা ৫ কোটি টাকা, সে টাকা কোথায় গেল? আজকে বিজেপি রাস্তা অবরোধ করছে। আর যখন